কাজ আছে যেগুলো পুরুষের দ্বারা হয় নারীদের দ্বারা হয় না পুরুষের মাসে কোনদিন কি নামাজ কাজা হয় কাজা হওয়ার মতো সমস্যা কিন্তু নারীরা ইচ্ছা করলেও গোটা মাস নামাজ পড়তে পারেন ঠিক না সৃষ্টিগত ভাবে তাদের কিছু প্রবলেম আছে শারীরিক কিছু সমস্যা আছে যে কারণে নারীরা ইচ্ছা করলে গোটা মাস নামাজ পড়তে পারে না পুরুষের বেলায় গোটা মাস নামাজ পড়া করতে পারে না পারে না দিনের দিক দিয়া এ দিক দিয়া তাদের কমতি তাদের এই সমস্যা গুলো হয়ে গেলে রোজা রাখতে পারে না

তাদের বিবেক বুদ্ধি ক্ষমা বেশি এদের বুদ্ধি এত এত নিচু হয় এত নিম্ন নির্দেশে চলে যা নিজের সামান্যতম ক্ষমতা ঠিকিয়ে রাখার জন্য বলে যে প্রয়োজনে লাখ লাখ মানুষ হত্যা করে গেল তারপর আমার ক্ষমতায় বসে থাকতে আমি জন্য আমার অনেক ভয়ানক যারা ক্ষমতা টিকে রাখার জন্য মানুষ গুম করে মানুষ হত্যা করে মানুষের উপরে জুলুম চালা এদের কোন না কোনো ভাবে আর এই চরিত্র ছিল ক্ষমতা টিকে রাখার জন্য বন ইসরাহলে লক্ষ লক্ষ ছেলে সন্তানকে হত্যা করছে

আর বুদ্ধির মধ্যে কম নচার এই কথা কোনোদিন বলতো না বলতো যে আমি একজন চলে যাই তো আমার দেশের মানুষের কিছু না হয় পুরুষরা জমার নামাজ পড়ে ঈদের নামাজ খেলাপথ নাপুয় জীবনে কোনোদিন শুনছেন যে কোনো মহিলারা আল্লাহ নবী বানাইছে

وأوحينا إلى أم موسى عن أرضه و هي و لا ما إترام إيه و هي ترجمة قرن جيدا و وهي إلهام أوحى إلى أوحى ربك إلى النهر أن اتخذي من الجبال بيوتا على هينا ذلك و هي إليه دي نوبية للموسى

আমি শুধু বড় বলে কিছু বলে যাই না হয় সময় বেশি হয় আর আল্লাহ বলেন পুরুষের কর্তৃত্ব আমি দিয়েছি নারীদের উপর পুরুষরা যদি নারীদের আচরণের ভিতরে যায় ভিটা থাকে বোঝা গেল হ্যাঁ আসলে পুরুষ হয়ে পুরুষ হয় যদি নারীদের আচরণের ভিতরে ঢুকে নারীদের পিছনে পিছনে ঘুরে আসলে সে পুরুষ না

অভিমান ফাকুমিন আমওয়ালিহিম দুই নাম্বার কারণ হলো আল্লাহ কার যত খরচ ফান্ডিং ব্যবস্থাটা সব পুরুষের কাছে থাকে আর স্ত্রীর মহরানা আদায় করার আগে স্ত্রীর পক্ষ থেকে শ্বশুর বাড়ির থেকে আত্মীয় স্বজন আসলে তাদেরকেও মেহমানদারি করা নিজের পরিবারের খরচ বহন করা কিন্তু গ্রহণ করা এই সবগুলোর দায়িত্ব আল্লাহ কাকে দিয়েছেন আর এই জন্যই তো কোরআনে কারিম আল্লাহ মীরা বন্টন করতে গিয়ে নারীকে পুরুষের আপনি দাবল দিয়েছেন পুরুষকে জোরে বল ঠিক কিনা অলিদাকারী মিত্র হাফজুল আর বুদ্ধি জীব যারা আছে সমাজের মধ্যে মানে বুদ্ধি জানোয়ার বুদ্ধি জানোয়ার কিছু বুদ্ধি জানোয়ার আছে এরকম আল্লাহ এখানে বৈষম্য করছে আল্লাহ বলে মিরাজ বন্টন করতে গিয়ে বৈষম্য এক মা ঘরে একই মা একই বাবার ঘরে জন্ম নিল একজন রে আল্লাহ দিল তিন ভাগের এক ভাগ আর একজনকে দিলো দুই ভাগ

আর নারীকে যা দেওয়া তার কোনটাই খরচের কোন শুধু জমা আসতে পাইছে বাবার থেকে পাইছে মার পাইতেছে স্বামীর থেকে পাইতেছে ছেলের থেকে পাইতেছে মাটির থেকে কথা বলেন ঠিক কিনা আর খরচে কোন খাত তার উপরে চাপানো হয় না তাহলে একজন যদি তার কাছে দুই লক্ষ টাকা থাকে আরেকজনের কাছে যদি এক লক্ষ থাকে দুই লক্ষের উপরে যদি দুই লক্ষ ওয়ালার উপরে যদি সদাই দায়িত্ব চাপিয়ে দেওয়া হয় তাহলে দেখা যাবে তার দুই লক্ষ টাকা এক মাসের মধ্যে শেষ আর যার এক লক্ষ আছে কোনো খরচের খাপ নাই তার উপর কোন জিম্মাদারি নাই তার টাকা বাড়তেই থাকবে কোন দিক দিয়েই তো খরচ নাই ঠিক কেন বলেন আল্লাহ কিনারে ঠকাইছে

এরা আল্লাহর ইবাদত বন্দিকে মধ্যে মগ্ন থাকে নিমজ্জিত থাকে এই ফরস পড়ে আবার আবার নফল পড়ে নফল বোঝা রাখে আরো যদি কোনো ঠিকঠাক মতো আঞ্জান দেয় এদের মধ্যে ইবাদতের কোনো ঘাটতি নাই নামাজ বিভিন্ন ইবাদতের জন্য সারাক্ষণ যদি বিদেশে থাকে স্বামীর যেমন ইজ্জত রক্ষা করে স্বামীর মালামাল গুলো হেফাজত কথা স্বামী বিদেশে আছে শামীর আমান অন্য কারো ধরতে দেয় না সমীর আমানতকে হেফাজত করে স্বামীর মালানকে হেফাজত করে কোনো দিন কোনোভাবে খেয়ানত করে না হাফিজা বিমা হাফিজ আল্লাহ আল্লাহ যেগুলোকে হিফাজতের কথা বলেছে। আল্লাহ যেভাবে তার আপ্রয়জ তার সতীত্বকে হিফাজতের কথা বলেছে সেইভাবে সেই সেগুলোকে হিফাজত করে সংরক্ষণ করে ওই বদমাসদের মতো কোনদিন সে প্রতিদায়ের মধ্যে যায় না দেহ ব্যবসার মধ্যে যায় না নিজের আপ্রয়জকে বিক্রি করে না আল্লাফার বলেন এরা হলো এক সেই নারী যারা এদের মধ্যে যেই নারীরা হয় নেই নারীরা হয় হাদিসের মধ্যে আসে কার পৃথিবীর মধ্যে যদি কেউ কাউকে সিজিদা দেওয়ার পারমিশন থাকত তাইলে নারীদেরকে অর্ডার করা হতো তাদের স্বামীদের সিজদা করা স্বামী যদি কোন নারীর উপর অসন্তুষ্ট থাকে আল্লাহ তার উপর নারাজ হয় না যে স্বামী রাত্রটা স্ত্রীর উপর নারীর উপর অসন্তুষ্ট হয় কাটা নাই ওই নারীর উপর সারা রাত আল্লাহর পক্ষ থেকে পড়তে থাকে থাকে আধুনিকতার ছোয়ার কথা বলে মডার্ন হওয়ার কথা বলে ডিজিটাল হওয়ার কথা বলে স্বামীর সঙ্গে কোনোদিন দিন না ফুরমানি গর না স্বামীর আমানতের কোনো সময় খেয়ানত করোন না যদি খ্ানত করো আমানতের ধদি সংরক্ষণ না করো। তুমি খায়ের হিসাবে একজন খয়ানতকারী হিসাবে আল্লাহর আদালতে তোমার উপস্থিত হত। দুই নাম্বার নারী হদলল্লাদত খফনা নুসুজাভুমনা ফাইহুন না, ওয়াহজরুভুননা, ফিল্মাগাজে অধই ভহুন না। যে নারী স্বামীর কথা মানতে চায় না স্বামীর আনুগত্য স্বীকার করতে চায় না স্বামীর খেয়ানত করে ভালো আচরণ করে না স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করে না আল্লাহ এক নম্বর কাজ হলো তাকে নাসি হাতে উপদেশ দাও বুঝালো

যাদেরকে টাকা দিয়ে কিনা যায় না কথা বলে ঠিক না আল্লাহ যদি কোটি কোটি ডলার দেওয়া হয় তার সামনে বুকের সামনে যদি অস্ত্র ধরা হয় তারপরে চল পরিমাণ হকতার থেকে পিস্পা হবে না কথা বলে আর এই জন্যই তো বিজাতিরা কমে মাদ্রাসাকে বেশি ভয় পায় ঠিক না বেশি ভয় পাই তোর কিভাবে বন্ধ করা যায় একজনকে ইসরাহলে ডেকে নিয়ে বলেন যে আপনি ফটুয়া দিবেন মাদ্রাসায় পড়ায় টাকা উপার্জন থেকে আরো কিছু মসজিদে ইমানতি করে টাকা নেওয়া বেতন নেওয়া হারা নি করে বেতন নেওয়া হারা বা উনি আইসা এই ফতোয়া দেওয়া শুরু আপনারা বুঝেন না এই ফতোয়ার গোড়া কিছু এই ফতোয়া